সকালের নাস্তা আলু ভাজি, রুটি, চা, আর রোকসানায় খাইব ভাত মরিচ পোড়া দিয়া। আমরা আবার শুটকির ভর্তা দুপুরে বানামু, মাছ রানমু, ওইটা দিয়া।
মুরগি মুরগি
মুরগি খাম আজকে আবার, ও ঠ্যাং পাও রান্না করবো, বুনা করবো আর কি, আর মাছের তরকারি।
ঠ্যাং পাও খাম।
তা সকালে নাস্তাটা দেখাইলাম।
আপনারা থাকেন সারাদিন।
ঠ্যাংগুলা বাইছা নিতেছে, পেঁয়াজ দা বুনা করবো, পেঁয়াজ লইছে, আর উস্তা ভাজি করবো, কলজা ঠ্যাং বুনা করবো আজকে, মুরগি রান্না করবো না।
মুরগি না খাইলাম।
হ্যাঁ মুরগি নাতি তো পাগল। ভর্তা বানামু, উস্তা ভাজি, ঠ্যাং কলজা গিলা ভাজি বুনা, আর কিছু না আজকা। সকালে নাস্তা খাই আইয়া কাটাকাটি করতাছি, ডাইল হইতাছে, উস্তা ধুইতাছে, ভাজি করমু। আর না ওই যে আর না এদিকে বাগার দিমু মুরগির হাত পাও, বাস। কতটুকু আমার কলজা গেল না দিয়া দিলে ওই যাওয়ার আবার দুই বাপ্পু তো খায়। আমি কত উস্তা ভাজি আছে না,
লাগবে।
উস্তা ভাজিটা হয়ে গেছে।
বউ আছে দিয়ে বুড়া দোকান খোলে না শুক্রবারে? হ্যাঁ,
হ্যাঁ
তখন বউ আছে দিয়ে বুড়া শুক্রবারে দোকান খোলে না।
বাড়ারা বিমরত্তিয়ে ধরছে। শুটকির ভর্তা বানাইতেছে
শাসন মাসন করতে পারস না, এটা কইছে না, এলাকা বড় ছোট ভাই বড় ভাই মাইরা লাইছে।
মামি না আমি ওই মোহ দিতে থাক, সমস্যা নেই, এটা উড়তো না, ভর্তা তো হইছেই।